শুক্রবার শিলিগুড়িতে বিশ্বখ্যাত কোম্পানি ট্যালি এর তরফ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। শিলিগুড়ির একটি বেসরকারি হোটেলে এই বৈঠকের আয়োজন করে। সেখানে ট্যালির নয়া সংস্করণ ট্যালি প্রাইম 5.0 সম্পর্কে তুলে ধরা হয়। ট্যালি পূর্ব বিভাগীয় ম্যানেজার অর্চন মুখার্জি আজ এই অনুষ্ঠানটির উপস্থাপনা করেন এবং তুলে ধরেন ট্যালি প্রাইমের এই নয়া সংস্করণটি কিভাবে আগামীতে ব্যবসার ক্ষেত্রে একটি নতুন দিগন্ত দেখাতে চলেছে। ভারতের পাশাপাশি ভবিষ্যতে বিদেশেও ছড়িয়ে পড়তে চলেছে এই সফটওয়্যার।
ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু তিনটে ডেটা আমি শেয়ার করব। একটা ডেটা হচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোটামুটি 1,10,000 মতন কাস্টমার আছে। এই 1,10,000 কাস্টমারের মধ্যে ধরুন শিলিগুড়িতে আমাদের 10,000 মতন কাস্টমার, এবং আমরা in alignment with our national goal আমরা এই 1,10,000 কাস্টমারটাকে মোটামুটি 1,75,000 কাস্টমারে নিয়ে যেতে চাইছি আগামী 3 বছর। এবং শিলিগুড়িতেও মোটামুটি 10,000 যেটা আছে সেটাকে 15,000 মতন আমরা নিয়ে যেতে চাইছি। আর যদি আমি এই শর্ট টার্মে বলি যে এই এক বছরের মধ্যে আমাদের কি অ্যাসপিরেশন, তো ওয়েস্ট বেঙ্গল এবং শিলিগুড়ির যে মার্কেট পেনিট্রেশন, মার্কেট শেয়ার, সেইটাকে আমরা ট্যালি বাড়ি অ্যারাউন্ড 11% বাড়াতে চাইছি। এছাড়াও ই ইনভয়েসিং আমাদের অনেকদিন ধরেই রয়েছে, ই ওয়েবল আমাদের অনেকদিন ধরে রয়েছে। আমরা রিলিজ করে একটা ইউজার ফ্রেন্ডলি ড্যাশবোর্ড দিয়েছিলাম ফোনে। তো এই সমস্ত জিনিসের উপরে আমরা বিল্ড আপ করেছি।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।